যাও, ঘুমায় পড়ো মা, যাও ঘুমায় পড়ো, কথা বলো না, ঘুমাও যাও। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে কথা বলবো এদেশে এত নেতার আসলো কোথায় থেকে, এত নেতার জন্ম হলো কীভাবে। অনেক নেতা আছে যাদেরকে কখনো খুঁজে পাওয়া যেত না, বা যাদেরকে কখনো, যাদের নাম জানতাম না। কি? না, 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 তুই ঘুমাবা কিন্তু।
আচ্ছা।
আস্তে করে ঘুমাবা, যাও, যাও।
গেলাম, গেলাম।
যাও।
সরি।
যাও। যাও।
এই সাইডে একটু বসে কাজ করতে মেয়েরা।
আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকের টপিক হচ্ছে এদেশে এত নেতা হলো কিভাবে। এই টপিকের বিষয়ে কিছু কথা বলবো। আমার সাধারণ জ্ঞান বা সাধারণ মেধায় বা সাধারণ মাথায় যেটুকু ধরে সেটুকু নিয়েই সংক্ষিপ্ত কিছু আলোচনা করব। প্রত্যেকটা মানুষেরই মত প্রকাশের কিছুটা স্বাধীনতা থাকা উচিত। প্রত্যেকটা মানুষই কথা বলতে পছন্দ করে। যার কথা বলার কোনো অপশন নাই বা যে কথা বলতে যে কোনো একটা ভালো পর্যায়ে কথা বলবে বা কোথাও তার কথার গুরুত্ব দেওয়া হবে, সেখানে কথা না বলতে পারলেও সে তার নিজস্ব আইডিতে ফেসবুক, ইউটিউব বা অন্যান্য সোশ্যাল মিডিয়ায় যেখানে বলেন না কেন, তার নিজের মত প্রকাশ সে নিজে করতে পারবে বা করতে পারে। এই জন্য ইউটিউব কর্তৃপক্ষ এবং ফেসবুক কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ।
বর্তমানে বাংলাদেশে যে পরিস্থিতি, আমি খারাপ বলবো না, আমি বলবো মোটামুটি পর্যায়ে, মানে মোটামুটি লেভেলের একটা পর্যায়ে বর্তমান বাংলাদেশ আছে। কিন্তু একটা সমস্যা যেটা আমার কাছে দৃশ্যমান, বা আমার কাছে না, বা আমি মনে করি যে বাংলাদেশের সবার কাছে যে বিষয়টা দৃশ্যমান, সেটা হচ্ছে বাংলাদেশে বর্তমানে মানে নেতার চরিত্রটা অনেকটা বহুগুণে বেড়ে গেছে। যে নেতার চরিত্রটা, যে নেতাগুলো এমন একটা পর্যায়ে যে যারা আহ, নেতা হলে কিছুটা পদ আসে বা কিছুটা নিজের কাছে নিজের বেনিফিট লাগে, মানে ভালো ফিল করে, এই জন্য অনেকে নেতা নেতা হয়। বা অনেকেই এমনভাবে নেতা হতে চায় যে আমি হয়তো বা একটা দলের হয়ে একটা পর্যায়ে চলে গেলাম, যে যেখানে এই নেতা হলে আমার ফিউচারে কিছু একটা বেনিফিট হবে বা আমার সম্মান বাড়বে, এই জন্য কিন্তু অনেকেই এই নেতাগিরিতে চলে যায়। কিন্তু এখন যে বর্তমানে যারা এই নেতা পর্যায়ে আছে বা নেতা শব্দটা ইউজ করে, তারা কিন্তু সার্টিফিকেটধারী নেতা নয়। তারা নিজেরাই নিজেদেরকে নেতা নেতা দাবি করে, হয়তো বা তাদের পিছনে 10 জন 20 জন ছেলেপেলে থাকে। যেই 10-20 জন ছেলের পাওয়ারে বা সেই 10-20 জন ছেলে পেলের শক্তিতে সে এমন একটা পর্যায়ে চলে যায় যে সে তার দাম্ভিকতা বা তার যে একটা অবস্থা, সেই অবস্থাটা সে ই করতে পারে না। তাই আমি মনে করি যে নেতা হওয়া ভালো। নেতা যদি নেতার মতো হওয়া যায় তাহলে অবশ্যই ভালো। আর যদি আপনি নেতা হয়, নেতা শব্দটা কি? নেতা হচ্ছে যে আমি একটা দলের বা একটা অধিনায়ক বা নেতা পর্যায়ে, মানে আমি সামনে থেকে লিড দিব, লিড দিয়ে একটা জিনিসকে ভালো কিছু করার জন্য যারা করে তাদের ঠিক আছে। অনেকেই নেতা শব্দটি ইউজ করে তাদের দাম্ভিকতা প্রকাশ করার জন্য, তাদের যে একটা কি বলে যে দাম্ভিকতা, তারপরে তাদের ক্ষমতা অপব্যবহার করার জন্যই এই নেতা শব্দটা তারা ব্যবহার করে থাকে। আর এমন একটা পর্যায়ে বর্তমান আমার এই দেশটা রয়েছে যে দেশ সময় সে সময়টাতে আপনি আসলে কে নেতা কে নেতা নয় এটা বোঝার কোনো অপশন কিন্তু নাই। ঠিক আছে, এটা বোঝার অপশন নাই। এখানে আপনার যার বাবার একটু পাওয়ার আছে বা যার বাবার একটু টাকা আছে বা যার একটু টাকা আছে, সে কিন্তু এখন ইচ্ছা করলে বলে যে আমি নেতা, আমি নেতা হয়ে যাব, আমি সবার উপকারে আসব। মানুষ তো মনে করে যে এই উনি নেতা হলে হয়তো বা তার একটা উপকারে আসবে, তার এলাকার উপকারে আসবে। কিন্তু এমন একটা প্রেক্ষাপট যে আপনি নেতা হবেন, নেতা হওয়ার পরে ওই যে আপনার যে মানুষের যে আশা আপনার কাছে, সে আশাটুকু কিন্তু আপনি পূরণ করতে পারতেছেন না।
আর বর্তমানে যে যারা নেতা হয়েছে তাদের উত্থানটা কিন্তু আপনারা সবাই জানেন বা আমি জানি বা সবাই জানে। তো উত্থানটা হচ্ছে এরকম যে ৫ আগস্ট পরবর্তী একটি সরকার, স্বৈরাচারী সরকার দেশ থেকে যখন পলায়ন করে, তখন দেশ লিড দেওয়ার মতো কেউ থাকে না। ওই মুহূর্তে সুযোগ বুঝে কিছু লোক দায়িত্বভার নিজের ওপর নিয়ে নেয়, নিয়ে নিয়ে বিভিন্ন এলাকায় বিভিন্ন গ্রামে তাদের একটা সংঘবদ্ধভাবে একটা চক্র তৈরি করে, বা চক্র বলবো না, যে মানুষ তাদেরকে দায়িত্বে বসায় ভালো কিছুর আশায়, কিন্তু তারা ক্ষমতা পেয়ে, যারা কখনো ক্ষমতায় ছিল না বা ক্ষমতা জিনিসটা কি বা ক্ষমতায় যাওয়ার লোভ লালসা কখনো তাদের আসে নাই, তারাই যখন দেখে যে আমি যা বলতেছি তাই হইতেছে, আমি যদি যেটা চাইতেছি সেটাই হইতেছে, তখন কিন্তু
খাইয়ে দাও।
যেটাই হোক, এই দেশটা আমার আপনার, এই দেশটা সবার, এই দেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের নিজেদের হাতেই নিতে হবে। আমরা যদি ভয় পেয়ে যাই, চুপসে যাই, তাহলে কিছু অসাধু লোকের হাতে আমাদের দেশটা চলে যাবে। আমরা কিন্তু চাইলেই যদি 10 জন একসাথে, যেমন দশের লাঠি একের বোঝা, যদি 10 জন একসাথে থাকতে পারি বা একসাথে যদি অনেক মানুষ সংঘবদ্ধভাবে চলতে পারি, তাহলে কিন্তু এই দেশটাকে আমরা নিজেরা গড়তে পারবো। আর এখনই সময়, এখন যদি আমরা নিজেরা সংঘবদ্ধ হয়ে ভালো কিছু কাজ করি, যেমন ধরেন যে অনেক রাস্তাঘাট আছে, অনেক ভাঙাচোরা রাস্তাঘাট, এটা যদি আমরা নিজেরা চাই যে সবাই মিলে এটা করব, বা একটা যে এই সড়ক যে এটা প্রতিনিধি বা যার কাছে গেলে কাজটা হবে, বা সবাই মিলে একসাথে হয়ে যদি তার কাছে যাই যে আমাদের রাস্তাটা এখন খারাপ অবস্থায় আছে, এই রাস্তাটা ঠিক করে দিতে হবে, তাহলে কিন্তু কাজটা হবে বা হওয়ার কথা। কিন্তু আমরা নিজেরা কি করি, আমরা নিজেরা যখন দেখি জিনিসটা জায়গাটা খারাপ বা রাস্তাটা খারাপ, নিজেরা নিজেদেরকে দোষ না দিয়ে এক একজন এক একভাবে এক একজনকে দোষ দিয়ে আমরা পছন্দ করি। যে কারণে কিন্তু যেই সমস্যাটা, এই সমস্যার সমাধান না হয়ে সমস্যাটা সমস্যাই রয়ে যায়। সে সমস্যাটা সমস্যা যেন না থাকে সেজন্য সবাইকে একসাথে হতে হবে। একসাথে হয়ে ওই যে যে সমস্যাটার যে গোড়া, এই গোড়াটা কোথায় গেলে এই সমস্যার সমাধানটা হবে, আমাদের ওইখানে একতাবদ্ধ হয়ে, একা গিয়ে না, এলাকার কিছু লোক গেলেন বা একসাথে হয়ে ওইখানে যাওয়ার পর একটা লিখিত একটা এই দিলেন যে আমাদের এই যে রাস্তার সমস্যা বা আমাদের এইখানে সমস্যা, সমস্যার সমাধান করে দেবে। সমস্যার সমাধান করার জন্য কিন্তু সরকার সরকারিভাবে অনেক লোককে অনেক জায়গায় বসিয়ে রাখে যে তারা এই সমস্যার সমাধান করবে। আমরা ওই জায়গা পর্যন্ত যাইতে পারি না বিধায় আমরা শুধু ওই নিজেদেরকে দোষ না দিয়ে কিছু চরিত্রকে দোষ দিয়ে থাকি। তা আমরাও তো এক দশজন একসাথে হয়ে যায় না, দেখি না হয় কিনা। চেষ্টা করার পর যদি না হয় তাহলে বলতে পারবেন যে আমি চেষ্টা করেছি। আপনি চেষ্টাই করলেন না, খালি একে অপরকে দোষ দিয়ে গেলেন, তাহলে তো হলো না। চেষ্টা করতে হবে। চেষ্টা করলে আপনি আজকে না পারেন, কালকে না পারেন, পরশু না পারেন, তরশু হলেও কিন্তু কাজটা হয়ে যাবে। ঠিক আছে? তারপর ধরেন আমরা কি করি, কি আমরা একে অপরের দোষারোপ করতে পছন্দ করি, কিন্তু একে অপরের যে মিলে থাকবো, একজন উপরে উঠলে তাকে কেমনে নিচে নামানো যায় আমরা সেই চেষ্টা করি। কিন্তু আমরা যদি যদি এটা ভাবি যে আমার এক ভাই উপরে উঠতেছে, তাকে একটু ধাক্কা দিয়ে আর উপরে উঠাই দেই, সে যদি উপরে ওঠে তাহলে কিন্তু সে উপরে উঠে, আমি যে তাকে আজকে উপরে উঠাই দিলাম, সে কিন্তু ইচ্ছা করলে আমাকেও সে টেনে উপরে তুলতে পারবে। কিন্তু আমরা এইটা না করে আমরা করি কি, আমরা করি যে উপরে উঠলো তার পিছনে পা টেনে ধরে তাকে নিচে নামানোর চেষ্টা করি। এই নিচে নামানোর চেষ্টা করতে গিয়ে আমাদের দেশ, আমাদের জাতি আজকে এতটা নিমজ্জিত অবস্থায়, এত খারাপ অবস্থায় আমরা চলে গেছি। তা আমাদের উচিত যে যে উপরে উঠবে তাকে ধাক্কা দিয়ে উপরে উঠাই দেওয়া বা তাকে সহযোগিতা করা, তার পিছনে বাঁশ দেওয়া না, তাকে পিছন থেকে টেনে ধরে নামানো না। তা নামাতে গিয়ে যে যারা টান টেনে নামায় ধরে, ভাবে যে সে উপরে উঠলে হয়তো বা সে আজকে উপরে উঠে গেল, আমি কালকে উঠতে পারলাম না, তখনই সে ধরাটা খেয়ে যায়। মূলত ধরাটা খায় তখনই যখন সে উপরে উঠতে সাহায্য না করে। আমাদের উচিত আমাদের একসাথে একতাবদ্ধ হয়ে চলা। আমাদের এমন না যে আমরা আজকে একটা উদ্দেশ্য নিয়ে কিছু করলাম, উদ্দেশ্যটা যখন হয়ে গেল তখন তারও উপরে উপরে লেভেলে যে সেই ফায়দাটা নেওয়া আমাদের উদ্দেশ্য হওয়া উচিত নয়। ফায়দাটা নিয়ে যেমন কি বলবো, যেমন এই যখন একটি সরকার ছিল, স্বৈরাচারী সরকার, তাদেরকে যখন একটি গ্রুপ বা একটি জাতি সবাই কিন্তু একতাবদ্ধভাবে, আমরা সবাই কিন্তু একতাবদ্ধভাবে চেষ্টা করে কঠোর পরিশ্রমের মাধ্যমে এই স্বৈরাচারকে সরাতে সক্ষম হওয়া গেছে। কিন্তু যারা প্রকৃতপক্ষে মাঠে ছিল, যারা প্রকৃতপক্ষে চেষ্টা করছে, তারা কিন্তু সুবিধাটা পায় না। যেমন অনেক আহত লোক আছে, তারা কিন্তু প্রকৃত সুবিধাটা সে পাচ্ছে না, প্রকৃত চিকিৎসা সে পাচ্ছে না। কিন্তু যারা লিডিং পর্যায়ে ছিল, লিডিং পর্যায়ে বলতে যারা ফোকাস ছিল, মিডিয়া ফোকাস বা সামনে ছিল, তারা কিন্তু আজকে দেখেন কোথায় চলে গেছে। আমি নাম বলবো না, তারা কোন পর্যায়ে চলে গেছে।
হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে অবৈধভাবে। কিছু করতে পারতেছি আমরা? কিচ্ছু করতে পারতেছি না। দেশটা এভাবেই চলতেছে। দুর্নীতির মহা আখড়া হচ্ছে আমাদের এই দেশটা। আমরা চাইলেই কিন্তু এটা দুর্নীতিমুক্ত করতে পারি নিজেরাই, নিজেদের ইচ্ছায়, সদ ইচ্ছায়। একটা একটা দেশের মূল চালিকা শক্তি হচ্ছে দেশের জনগণ। দেশের জনগণ যেটা চাইবে সেটাই হবে। তা আমরা কি কি চাই? আমরা চাই আমি আজকে খেয়ে পরে বসে থাকলেই মনে হয় সম্ভব। আসলে কিন্তু তা নয়। রাত জেগে তো অনেক কথাই বলতেছি, কিন্তু কথা বললেই তো হয় না, কথাগুলার মূল্য বুঝতে হয়। কথাগুলা মানে আমি বলতেছি, আমি কি মানতেছি কিনা সেদিকে খেয়াল রাখতে হবে। যেমন আপনি সৎ চরিত্রবান, যেমন আপনি অনেক ভালো, অনেক ভালো, আপনার খারাপ হওয়ার সুযোগ নাই, এই জন্য আপনি অনেক ভালো। তাইলে তো সেটা ভালো নাই। আপনি সুযোগ পাইলেন যে আমি খারাপ হব বা খারাপ আপনি হইলেন বা এমন একটা পর্যায়ে গেলেন যে আপনার সামনে অনেক দুর্নীতির টাকা, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সামনে আছে, আপনি সেটা দেশের প্রয়োজনে ব্যবহার করার জন্য আপনাকে সেটা দায়িত্ব দেওয়া হয়েছে। দায়িত্ব দেওয়ার পর সেই টাকাগুলো যদি আপনি নিজে মেরে দেন তাহলে সেটা ভালো হইলো না। সে দায়িত্ব যদি আপনি সঠিকভাবে পালন করেন সেটাই আপনি প্রকৃতপক্ষে ভালো। আত্মতৃপ্তিটাই মূলত প্রকৃত সুখ। আমি 2-3 ঘন্টা আগে একটা লাইভে গেছিলাম, তখন প্রকৃত সুখ নিয়ে একটি লাইভ করেছিলাম। প্রকৃত সুখ হচ্ছে নিজের ভেতর আত্মতৃপ্তি যেটা, সেটাই হচ্ছে প্রকৃত সুখ। কি? হ্যাঁ, কি করবা? না না না, তুমি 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 তো খালি গায়ে কেন? খালি গায়ে কেন?
হ্যাঁ।
জামা কোথায়?
হ্যাঁ।
জামা কোথায় তোমার? বক্স বক্স না, বক্স না, রাইট সবাই ঘুমাইছে যে, তুমি যাও, তুমি যাও। লেগো না, নষ্ট হয়ে যাবো, তুমি হাত নষ্ট হয়ে যাবে, তুমি ঘুমাও না এখন। বাবা যাও।
যাও যাও বলছি, যাও যাও মাসে যাও, গেলে আসবো, যাও মা, যাও যাও। রাত বাজে কটা এখন? 1টা বাজে, তুমি এখনো জায়গা আছো? যাও যাও, তোমার যাইতে বলতেছি কিন্তু আমি, যাও।
তোর বাচ্চারে দিয়ে দে, তারপরে ঘর থেকে বার হয়ে যাবে।
ধন্য ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে পাবে সেথায় সকল দেশের সেরা। ভালোবাসি আমার প্রিয় বাংলাদেশকে, ভালোবাসতে চাই, এদেশের জন্য কল্যাণ বয়ে আনতে চাই, কিছু একটা করতে চাই। এটাই এই সদিচ্ছা যার মধ্যে আছে সেই প্রকৃত দেশপ্রেমিক। এই সদিচ্ছা থাকার পর সুযোগ পেয়ে যদি সুযোগের অপব্যবহার করে দেশের উপকারে না এসে নিজের উপকারে আসা হয়, সেই প্রকৃতপক্ষে
ওরে বাবা,
খারাপ ব্যক্তি। ঘুমাইতে না তুমি, ঘুমাইতে না মা,
ওরে
যাও। পুষ্পে ভর আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে পাবে যেথায় সকল দেশের সেরা। সে স্বপ্ন দিয়ে তৈরি সেজে স্মৃতি দিয়ে ঘেরা। যাও যাও, রাখো, আসো আসো মা আসো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হুম, যাও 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 বাবা যাও, ঘুমাও যাও, ঘুমাও মা যাও। রাতের 1টা বাজে, প্রায় 1টা, এখনো 12:30 বাজে, এখনো সে ঘুমায় নাই। আর আমরা যখন ছোট ছিলাম সন্ধ্যা 7টার মধ্যে ঘুমায় যেতাম, সর্বোচ্চ 8টা। 8টা কি আমরা বুঝতামই না, টেরই পাইতাম না, ঘুমাই যেতাম। আর এখন ডিজিটাল যুগের পোলাপান রাত বাজে 1টা, সে জায়গায় আছে।
লাইভ করতেছি, লাইভে ভিউয়ার্স নাই, শুধু শুধু কথা বলে লাভ নাই তো, কারে কথা বলবো? একা একা কথা বলে কোনো লাভ আছে? নিজের ভেতর কথা বলার আত্মবিশ্বাসটা আনার জন্য লাইভ করা। কথা বলতে হবে, কথা বলে নিজেকে জানতে হবে, নিজেকে চিনতে হবে, নিজের ভিতরকার মানুষটাকে বের করে আনতে হবে। 10 জন 20 জন মানুষের সামনে কথা বলার যেটা শিক্ষা, সে শিক্ষাটা নিতে হবে। অনেকে আছে 5 জন লোকের সামনে কথা বলতে পারে না, থতমত খেয়ে যায়। 10 জন লোকের সামনে কথা বলতে পারে না, থতমত খেয়ে যায়। তাদের উচিত এভাবে লাইভ করা, এভাবে লাইভে এসে কথা বলা, নিজেকে নিজে যাচাই করা, নিজেকে নিজে চেনা, কি করলে আরো এগিয়ে যাওয়া যাবে সেই শিক্ষা নেওয়া, এভাবেই এগিয়ে যাওয়া। রাত্রি জেগে আর কথা নয়। সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য, দোয়া করবেন প্রতিটি মুসলমানের জন্য। বিশ্ব মুসলিম শান্তিতে থাকুক এই কামনা। বাংলাদেশ ছোট্ট একটি দেশ, এদেশের মানুষের মধ্যে মিল মহব্বত একটু কম। কেউ নিজের দোষ স্বীকার করতে চায় না, সবাই চায় যে নিজের দোষ যখন থেকে স্বীকার করতে পারবেন তখন থেকেই আপনি নিজেকে যাচাই করতে পারবেন, প্রকৃতপক্ষে মানুষ হতে পারবেন। আবারও সবাইকে শুভরাত্রি জানিয়ে বিশ্ব মুসলিমের শান্তির দোয়ার দরখাস্ত জানিয়ে সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা জানিয়ে গুড নাইট, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।